মাত্র ৫০ টাকা থেকে শুরু করে ৩০০ টাকার মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর সিরামিকের কিছু কালেকশন। আর সাথে ২৫০ টাকা করে পাবেন এত সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো। প্রত্যেকটা কুর্তির কালেকশন অনেক অনেক বেশি সুন্দর ছিল। মাত্র ১৫০ টাকা থেকে শুরু হয় এই ব্যাগের কালেকশনগুলো। আর এত সুন্দর ব্যাগগুলো ছিল মাত্র ২০০ টাকা করে। আর এইখানে ছিল হচ্ছে মাত্র ৫ টাকা থেকে শুরু হয় এই লেসের কালেকশনগুলো। আর শুধুমাত্র ১০০ টাকাতেই কিন্তু ঘর সাজানোর এই সুন্দর সুন্দর ফুলের টপগুলো পেয়ে যাবেন। তো সব কিছু আজকে ডিটেলসে শেয়ার করব, কোথায় গেলে আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পাবেন। তো এইগুলো হচ্ছে সিরামিকের কালেকশন। আর এই কালেকশনগুলো দেখতে অনেক অনেক বেশি সুন্দর। আর প্রত্যেকটার প্রাইসই খুবই রিজনেবল ছিল। এই বলগুলোর প্রাইস চাচ্ছিল মাত্র ১৫০ টাকা করে, যেগুলো মার্কেট থেকে কিনতে গেলে অনেক বেশি প্রাইস আপনারা কিনতে হয়। আর এখন যে বাটিগুলো দেখাচ্ছি, এই বাটিগুলোর প্রাইস চাচ্ছিল মাত্র ৮০ টাকা করে, যেটা আমার কাছে খুবই রিজনেবল মনে হয়েছে। তারপরেও আপনারা যদি খুব ভালো বার্গেনিং করতে পারেন তাহলে কিন্তু আরও কম প্রাইসের মধ্যে এগুলো কিনতে পারবেন। আর এই বলটার প্রাইস চাচ্ছিল মাত্র ২০০ টাকা, যেটা খুবই রিজনেবল মনে হয়েছে। আর এই দিকে কিন্তু আরও অনেক অনেক কালেকশন ছিল। এই প্লেটের প্রাইসগুলো চাচ্ছিল মাত্র ১০০ টাকা করে। আর এই ব্যান্ডটার মধ্যে কিন্তু আরও অনেক ইউনিক ইউনিক কালেকশনগুলো ছিল, যেগুলো অনেক বেশি সুন্দর ছিল, অনেক বেশি কিউট ছিল দেখতে। আর এই ছোট ছোট বলগুলো চাচ্ছিল মাত্র ৮০ টাকা করে। যারা হচ্ছে কুকিং চ্যানেলের জন্য এগুলো নিতে চান তাদের জন্য অনেক বেশি সুন্দর হবে। আর এই ছোট বাটিগুলো চাচ্ছিল মাত্র ৫০ টাকা, যেটা অনেক অনেক রিজনেবল আর দেখতেও অনেক বেশি সুন্দর। এই কাপগুলোর প্রাইস চাচ্ছিল মাত্র ১০০ টাকার মধ্যেই। আর এই বড় মগটার দাম চাচ্ছিল মাত্র ১৫০ টাকা, যেটা আমার কাছে অনেক অনেক রিজনেবল লেগেছে আর অনেক বেশি সুন্দরও ছিল। এখানে আপনার কালারের ভ্যারাইটিও কিন্তু পেয়ে যাবেন। আর এখানে ড্রেসগুলোও কিন্তু অনেক বেশি কোয়ালিটি ফুল ছিল আর প্রাইসেও কিন্তু অনেক বেশি রিজনেবল ছিল। আর এই সুন্দর ড্রেসটার প্রাইস ছিল মাত্র ২০০ টাকা, যেটা খুবই কম প্রাইসে তারা সেল করছিলেন। আর প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি বেশ ভালো ছিল। এখানে আরও অনেক অনেক কালেকশন রয়েছে, এক একটার প্রাইস এক এক রকমের ছিল। এখানে অনেক অনেক জুতার কালেকশন, তারপর অনেক বেশি কসমেটিক্সের কালেকশন সব কিছুই কিন্তু রয়েছে। সাথে এখানে অনেক মেলামাইনের প্রোডাক্টও ছিল, সাথে পাপোশ কিন্তু ছিল এখানে। আর এই মেলামাইনের প্রোডাক্টগুলো অনেক কম প্রাইসেই তারা সেল করছিলেন। আর এখানে আপনার যা প্রয়োজন সব কিছুই কিন্তু আপনি পেয়ে যাবেন ঘর সাজানোর জন্য। আর এখানে অনেক অনেক ড্রেসের কালেকশন ছিল। আর এই লেসগুলোর কালেকশন খুবই কম প্রাইসে সেল করছিলেন। আর এখানে কিন্তু সব ধরনের লেসই আপনারা পেয়ে যাবেন, যে কোনো কালার ম্যাচিং করেও কিন্তু আপনারা লেসগুলো নিতে পারেন। আর প্রত্যেকটা লেসের প্রাইস শুরু হয়েছিল মাত্র ১০ টাকা থেকে শুরু করে ৫০ টাকার মধ্যে। আর এই ব্যাগের কালেকশনগুলো মাত্র ১৫০ টাকা করে ছিল। আর ব্যাগগুলো কিন্তু অনেকটাই সুন্দর ছিল। তবে ব্যাগগুলো কিন্তু প্রাইস অনুযায়ী কোয়ালিটি ঠিক তেমনই ছিল। আপনি এই প্রাইসে কিন্তু এর চেয়ে ভালো কোয়ালিটি ডিজার্ভ করতে পারেন না। আর এখানে হচ্ছে এই ব্যাগগুলো মাত্র ২০০ টাকা করে ছিল। আর এদিকে হচ্ছে স্টিলের অনেক অনেক প্রোডাক্ট ছিল। আমরা অনেকেই হচ্ছে স্টিলের প্রোডাক্টগুলো পছন্দ করি, তো তারা চাইলে এখান থেকে নিতে পারেন। আর এখানে ছিল বেশ অনেকগুলো গজ কাপড়ের কালেকশন। আর প্রত্যেকটা গজ কাপড়ের প্রাইস ছিল মাত্র ১০০ টাকা করে। এখানে আপনার যে কোনো গজ কাপড় আপনি নেবেন মাত্র ১০০ টাকা করে গজ রাখবে। আর এই ওড়নাগুলোর কালেকশনও কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। প্রত্যেকটা ওড়নারই প্রাইস মাত্র ১৫০ টাকা করে ছিল। আপনার যে ওড়নাটা পছন্দ আপনি সেটাই নিতে পারবেন মাত্র ১৫০ টাকার মধ্যেই।
আর এখানে ড্রেস কালেকশনগুলো অনেক অনেক সুন্দর ছিল। এখানে উনি হচ্ছে মাত্র ২৫০ টাকা করে ড্রেসগুলো বিক্রি করছিলেন। তবে আপনি একটু বেশি কালেকশন যদি নিতে চান তাহলে হচ্ছে আর একটু কম প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ড্রেসের কালেকশন খুবই সুন্দর ছিল, প্রত্যেকটা কুর্তি আমার কাছে বেশ ভালো লেগেছে। আর এখানে ড্রেসগুলো কিন্তু অনেক বেশি ট্রেন্ডি ড্রেসও ছিল। আপনি এখানকার ড্রেসগুলোর মধ্যে কিন্তু আপনি ভালো ভালো শপিং মলের ড্রেসগুলো এখানে পেয়ে যাবেন। আর এই ড্রেসটাও কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, এটা ছিল নায়রা কাটের মধ্যে। আর এখানকার এই কুর্তিটা আমার অনেক অনেক বেশি পছন্দ হয়েছে। দাম অনুযায়ী কুর্তিটার কোয়ালিটিও বেশ সুন্দর ছিল আর দেখতেও অনেক বেশি সুন্দর ছিল। আর এইখানের এই চাদরগুলো মাত্র ৫০০ টাকা থেকে বিক্রি হচ্ছিল, যেটা খুবই রিজনেবল ছিল। এখন কিন্তু ৫০০ টাকার মধ্যে আপনি ভালো মানের কোনো চাদরই পাবেন না, তবে এই মেলার মধ্যে আপনি ভালো কোয়ালিটির চাদর পেয়ে যাবেন। আর এই সুন্দর সুন্দর ফুলের টপগুলোর কালেকশন মাত্র শুরু হয়েছে। ১০০ টাকা থেকে ৩০০ টাকার মধ্যেই কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন আপনারা এখানে পেয়ে যাবেন। আমরা সবাই কিন্তু ঘর সাজাতে অনেক বেশি পছন্দ করি, এই কালেকশনগুলো আপনারা খুবই কম প্রাইসে নিতে পারবেন। আর এই পাতাগুলোর প্রাইস ছিল মাত্র ৬০ টাকা করে। আর এখানে কিন্তু একটা ব্যানের মধ্যে আপনারা কেকের সমস্ত ধরনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এখানে নজল থেকে শুরু করে কেকের সব সাইজের মোল্ড কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। যারা কেক বানাতে পছন্দ করেন তারা চাইলে এখান থেকে অনেক অনেক মোল্ডগুলো নিতে পারেন খুবই কম প্রাইসের মধ্যে। আর মেলায় ঘোরাঘুরি শেষে তো একটু খাওয়া দাওয়া করতেই হবে, তাই আমরা এখানে চলে আসলাম একটু হালিম খাওয়ার জন্য। আর প্রত্যেকটা মেলার মধ্যেই কিন্তু এরকম বট ভুনা দিয়ে হালিমটা বিক্রি করে, যেটা খেতে অনেক বেশি মজা। আর হালিমটার দাম ছিল মাত্র ৩০ টাকা, যেটা ৩০ টাকা অনুযায়ী খেতে অনেক বেশি মজা ছিল। তো এখানে খাওয়া দাওয়া করতে করতে আপনাদের সাথে লোকেশনটাও শেয়ার করে ফেলি। তো এটা হচ্ছে একটা সাপ্তাহিক মেলা, এটা প্রতি বুধবারে হচ্ছে মাতুয়াইল রফিকুল ইসলাম স্কুলের পাশেই হচ্ছে এই মেলাটা বসে থাকে। বিশাল বড় একটা এরিয়া জুড়ে হচ্ছে এই মেলাটা বসে। তবে এখন কিন্তু ঢাকার বিভিন্ন জায়গাতেই এরকম সাপ্তাহিক মেলাগুলো বসে থাকে। আপনি একটু খোঁজ নিলেই জানতে পারবেন কোন এরিয়াতে কিবারে হচ্ছে মেলাগুলো হয়ে থাকে। আর এই মেলাগুলোর মধ্যে কিন্তু সব ধরনের জিনিস আপনি খুবই কম প্রাইসের মধ্যেই কিনতে পারবেন। তো আমাদের এরিয়াতে হচ্ছে দুইটা মেলা বসে থাকে, এটা হচ্ছে বুধবারের মেলা এই এরিয়াটাতে বসে, আরেকটা হচ্ছে শুক্রবারেও বসে, সেটা হচ্ছে অন্য এরিয়াতে, আমাদের বাসা থেকে খুবই কাছে। তো আপনারাও চাইলে আপনাদের আশপাশের এরকম মেলাগুলো থেকে একটু ঘুরে আসতে পারবেন। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।